বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সারা জীবনই সৎ বক্তব্য দিয়েছি। আমরা ছাত্র আন্দোলনের নেতা, আমাদেরকে কথা বলতে দিতে হবে। আমরা ইতিহাসের আলোচনা পর্যালোচনা করে কথা বলি, কারণ দীর্ঘদিন আমাদের কথা বলা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ, আমরা যদি প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য বিরোধী এই আন্দোলনে যুক্ত না হতাম, ওই কসমেটিক মার্ডার ছেলেপেলেদের দিয়ে এদের স্বাধীন হতো না। আমাদের মতো ছেলেপেলেরা সাংগঠনিকভাবে ঘোষণা দিয়ে বিভিন্ন স্তরে ঢুকে ঢুকে আন্দোলনকে বেগবান করেছে। তারেক রহমান আমাদেরকে মেসেজ দিয়েছেন, তারপরে আমরা মাঠে নেমেছি, এলাকাতে আন্দোলন করেছি, মিছিল করেছি, এলাকা থেকে মামলাকে বিতাড়িত হয়েছি, সেখানে গিয়ে তীব্র আন্দোলন করে দেশ স্বাধীন করে তারপরে বাড়িতে ফিরেছি। আমরা এই নতুন বাংলাদেশকে উপহার দিয়েছি। অর্থাৎ আমাদের চাইতে বেশি দরদ দিয়ে দল করার লোক এই অঞ্চলে আছে, এটা আমরা মনে করি না। কারণ প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন আমরা স্বৈরাচার সরকারের হানাদার বাহিনী থেকে শুরু করে প্রশাসন সবকিছু ফেস করতে হয়েছে। আমাকে গুলি করা হয়েছে আন্দোলন চলাকালীন সময় এগারো বারো সালে। আমাকে এখন পর্যন্ত অস্ত্র মামলা থেকে শুরু করে নাশকতা মামলা থেকে এখনো পর্যন্ত যে পরিমাণ মামলা আমাকে দেওয়া হয়েছে, এই পর্যন্ত মামলা দলীয়ভাবে কিন্তু আর কেউ খায়নি। এছাড়াও আমরা যে আন্দোলনের মাধ্যমে দেশ স্বাধীন করে, যে আকাঙ্ক্ষা নিয়ে জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে দেশ স্বাধীন করতে এগিয়ে গিয়েছিলাম, আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। কি কারণে পূর্ণ হয়নি? আমরা দেশ স্বাধীন করতে গিয়ে বিভিন্ন হামলা মামলার সম্মুখীন যখন হয়েছি, তখন আমাদের পাশে দায়িত্বশীল অনেক নেতা থাকার কথা ছিল, তারা ছিল না। আপনারা কি বলতে পারেন আমাদের তারা এই দীর্ঘ পনেরো ষোলো বছরের নেতৃত্ব স্থানে যারা ছিল, যাদের উপর দায়িত্ব ছিল আমাদেরকে দেখে রাখা, আমাদেরকে শারীরিক সহযোগিতা করা, বুকে হাত দিয়ে বলবেন তারা কি তাদের দায়িত্ব পালন করেছিল? করেনি। সর্বপ্রথম এই থানা থেকে কে পালিয়েছিল আপনারা কে বলতে পারেন? আপনারা কি কেউ জানেন? আমাদের নেতারা আগে পালিয়েছিল কর্মীদেরকে রেখে। আজকে পাঁচ তারিখ প্রতিষ্ঠা হওয়ার পর কি দেখলাম? তারাই সর্বোচ্চ স্থানীয় নেতৃত্বে বসে আছে। যারা আমাদের প্রতি অবিচার করেছে তাদেরকে মূল্যায়ন বেশি বেশি করে করা হচ্ছে। আজকে এই কথা বলা হচ্ছে, বহুদিন পর সুযোগ পেয়েছি মঞ্চে, তাই আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা বিক্ষিপ্ত ভাবে থাকবো না, আমরা হাজার হাজার লোকের টার্গেট দিয়ে প্রোগ্রাম করতে আসিনি, আমরা প্রোগ্রাম করতে এসেছি, সুশৃঙ্খল প্রোগ্রাম করতে এসেছি। এখানে আমাদের আমাদের মেসেজ দিচ্ছে এই বলে যে আমরা চাই বাংলাদেশে একটি তারুণ্য নির্ভর নেতৃত্ব গড়ে উঠুক, এবং আমরা তরুণদের পক্ষে কাজ করব। কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই, আমরা সবাই তো বিএনপি করি নাকি? দীর্ঘ স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগরা প্রোগ্রাম করার আগে আক্রমণ করত, মুড়ে মুড়ে দাঁড়িয়ে থাকতো, আপনারা দেখেছেন। এখন এই ধারাবাহিক প্রোগ্রাম করতে এসে দশজন লোক অভিযোগ করলো যে বিভিন্ন জায়গায় আগের থেকে হুমকি ধামকি দেওয়া হয়। এই হুমকি ধামকি কারা দিচ্ছে, তারা কারা আমরা জানতে চাই। যারা দিচ্ছে তাদেরকে বলতে চাই, আমরা কিন্তু চুরি ভরে এখানে আসি না, আমরা রাজনীতি করতে এসেছি। আমরা স্বৈরাচার পতন করেছি, আওয়ামী লীগের চোখে চোখ রেখে, প্রশাসনের চোখে চোখ রেখে সকল আন্দোলন সংগ্রাম সকল করেছি। আমাদেরকে হাইব্রিড বলেও পার পাবেন না, আমাদেরকে অন্য কিছু বলে পার পাবেন না। যখন ব্যারিস্টার সাহেব রাজনীতিতে আসলেন, তাকে হেয় প্রতিপন্ন করে বলা হলো তিনি কে? এরকম ব্যারিস্টার রাস্তা দুয়ারে হাটে ঘাটে পাওয়া যায়। শিক্ষার মূল্য আপনি কি বুঝবেন? শিক্ষার মূল্য আপনাকে বুঝতে হবে। একটা ব্যারিস্টার হতে গেলে রাস্তা দুয়ারে ব্যারিস্টার পাওয়া যায় না, অনেক পড়াশোনা করতে হয়। দুই দিন আগে যাদেরকে গুনেননি আপনি, আজকে চেয়ে দেখুন প্রত্যেকটি পাড়ায় মহল্লা তার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে। আপনার নব্বই পার্সেন্ট নেতা কর্মীর সঙ্গে আমার কথা হয়, তারা আমার দীর্ঘদিনের সহযোদ্ধা। আমি তাদের কথা শুনে বুঝেছি তাদের দেহ আছে, কারো মন নেই আপনার সাথে। অর্থাৎ ইজ্জত সম্মানের মালিক আল্লাহ। আপনাকে আল্লাহ সম্মান দিলে পৃথিবীর কেউ রুখতে পারবে না। ব্যারিস্টার সাহেবকে সম্মান দিলে কোনো চক্রান্ত করে রোকা যাবে না। অর্থাৎ আমরা চাই সুষ্ঠু ধারার রাজনীতি চলুক, কেউ কাউকে বাধা দিবেন না। আর যদি বাধা দেন, নিয়ম শৃঙ্খলা বহু কিছু মেনে দল করেছি, প্রয়োজনে সবকিছু রুখতে উঠতে বাধ্য করবেন না, ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের যদি একটি কর্মীকে বাধা দেওয়া হয়, একটি কর্মীকে যদি আঘাত করা হয়, কথা দিয়ে গেলাম এই ধারাবাহিক মাটিতে, তো আপনার দশজন কর্মীকে প্রতি উত্তর দেওয়া হবে। এখানে রাজনীতি করতে এসেছি, এখানে খেলামপাতি খেলতে আসি নাই। আমরা আমাদের মতো গঠনমূলক কার্যক্রম চালাবো, আপনারা আপনাদের মতো সফলতা অর্জনের জন্য কাজ করে যাবেন। বাধাবাধির কোনো কিছু নাই। সম্মান পাইলে আপনাকে দিলে আল্লাহ আপনি পাবেন, যাকে দিবে তেই পাবে। সৃষ্টিকর্তা যাকে সম্মানিত করে কেউ রুখতে পারে না, যাকে বেজ্জতি করে কেউ থামাতে পারে না। অর্থাৎ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা ধীরে ধীরে আমাদের বল বাড়িয়ে মনোবল অটুট রেখে আমাদের দলীয় কার্যক্রম করব। কোথাও কোনো বাধার সম্মুখীন হলে আমাদের কুইক রেসপন্স টিম তৈরি করা হচ্ছে, আমাদেরকে দেওয়া হয়, তাৎক্ষণিক পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রত্যেকটা পাড়া মহল্লার ছেলেপেলে থাকবে আমাদের। আমরা তরুণদের ঐক্যবদ্ধ একটি টিম তৈরি করতেছি। আপনাদের কাছে আমাদের ফর্ম পৌঁছে যাবে, আমাদের কর্মীদের কাছে প্রত্যেক ঘরে থেকে একজন করে আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।